যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন ওই কথা বলো যেটা তোমরা নিজেরাই করো না। অতএব সম্মানিত ভাই ও বন্ধু, যখন আপনি দাওয়াত দেবেন তখন এটা আপনার মাঝে একটা চর্চা হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত হলো তোমরা অন্যের কাছে পৌঁছে দাও। তাহলে চার নাম্বার দিনের উপরে কায়েম থাকার একটা উপায় হলো কি? দাওয়াতি কাজ করতে হবে। এটাও তো একটা নেকির কাজ নাকি? বরং এটা সবচাইতে ভালো কাজগুলোর একটা কাজ। আল্লাহ বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মুসলিম। এরপরে মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি, যদি আপনি কোনো ভালো কাজে মানুষকে পথ দেখান তাহলে ওর বরাবর আপনারও সওয়াব হবে, ওরটা কোনো কিছু কমানো হবে না। আল্লাহু আকবার। এখন তো বিভিন্ন যন্ত্রপাতি তৈরি হয়েছে, আপনার মোবাইলটা কিনতে যাচ্ছেন, এখানে কত, এটা কত জিবি র্যাম আছে, তারপরে এখানে কত জিবি মানে এই খাজানা রয়েছে, কতটুকু রাখা যাবে এখানে, এটার সুবিধা দিকি ইত্যাদি ইত্যাদি। যত বেশি সুবিধা তত আপনি ওই মোবাইলের প্রতি আগ্রহী, ওই আজহিজা আল কাহরুবাইয়া বিভিন্ন ইলেকট্রিক জিনিসের প্রতি আপনি আগ্রহী হচ্ছেন। অথচ দাওয়াতের ক্ষেত্রে কিন্তু আপনারা এটা আমরা এটা কি করছি ভুলে যাচ্ছি। আপনি একটা মানুষ, আপনি একটা মানুষ, কিন্তু আপনি যদি একশো জন লোকের হেদায়েতের কারণ হন তাহলে ওদের সমপরিমাণ নেকি আপনার আমল নামায় লিখিত হবে। আপনি মরে যাবেন কিন্তু আপনার আমল চালু থাকবে। এর আগে একদিন বলেছিলাম আব্দুর রহমান আস-সুমাইত কুয়েতের একজন লোক ছিলেন, হাজার হাজার লোক তার হাতে মুসলমান হয়েছে আফ্রিকাতে। আল্লাহু আকবার। অতএব সম্মানিত ভাই, আপনি মনে করেন না যে আমার দ্বারা হবে না, এটা হলো ইবলিশের বড় রাস্তা। ইনশাআল্লাহ আমি একদিন আলোচনা করব মাদাখিলুস শয়তান, শয়তানের রাস্তা কোনগুলো। শয়তানের রাস্তা এটা যে আপনাকে মানে মন মনের দিক থেকে আপনাকে দুর্বল করে দেওয়া। আরে আপনার দ্বারা কি হবে, আপনি কি পারবেন, আপনি কি লেখাপড়া শিখেছেন নাকি? না, আপনার দ্বারাই সম্ভব। আপনি কাউকে একটা বই দিবেন, একটা সিডি দেবেন, একটা মেমোরি দিবেন, হতে পারে যে ওই মেমোরি দিয়ে আল্লাহ একশো জনকে হেদায়েত দিতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ কিভাবে কাকে হেদায়েত দেন সেটা আমরা জানি না, তবে আমাদের বসে থাকা চলবে না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলো অন্যের কাছে পৌঁছে দিতে হবে। আপনি একা যদি এক হাজার লোককে হেদায়েতের মাধ্যম হয়ে যান, এক হাজারের নেকি কি আল্লাহ দেবেন না আপনাকে? অবশ্যই দেবেন। আরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখেন না কেন, জান্নাতের সুসংবাদ পেলেন কয়জন? দশ জন। আবু বকর তার একজন, থাকলো আর নয় জন, তার ছয় জনই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতে ইসলাম গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন, আর আরো ছয়জন তার, তাহলে সাতজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর আমল নামা নিয়ে হাজির হবেন কিয়ামতের দিন কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার। এজন্যই তো তাকে বলা হবে জান্নাতের আটটা দরজা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবং বিভিন্ন দরজা দিয়ে বিভিন্ন আমলদারকে ডাকা হবে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন লোক আছে কি যাকে ওই আটটা দরজা দিয়েই ডাকা হবে? আল্লাহু আকবার। হিম্মা আলিয়া, কত বড় মন মানসিকতা, আমি এক দরজা দিয়ে যেতে চাই না। আমাদের অবস্থা কি? আপনারা আমরা এখন কি চাই যে লাত্তি কিল ঘুষা যাই দিয়া হোক না কেন খালি জান্নাতে আমারে ঢুকাই দিয়েন আল্লাহ তাআলা। এই হলো আমাদের অবস্থা।
কিন্তু তার কি চিন্তাধারা যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কি কোনো লোক আছে জান্নাতের আটটা দরজা দিয়ে তাকে বলা হবে তাল তাল তাল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম, হ্যাঁ হ্যাঁ এরকম লোকও আছে। ওয়া আর ওয়া আরজু আন তাকুনা মিনহুম, আমি আল্লাহর কাছে আশা করি তুমি তাদের একজন। আল্লাহু আকবার। কি চিন্তাধারা ছিল! তাহলে দাওয়াতি কাজ করা যাবে না, বন্ধ করে রাখতে হবে নাকি? দাওয়াতি কাজ করবেন, তবে হিকমত অবলম্বন করবেন, যেখানে যেটা যেভাবে করা দরকার সেভাবেই করতে হবে। এখনই কোনো লোককে আমাকে মানিয়ে দিতে হবে, এখনই এই দাওয়াতটা দিতে হবে, সেরকম কিছু নয়। সময় বুঝে কোপ মারবেন, সময় বুঝে দাওয়াত দেবেন, এবং যখন যেটা যেভাবে বলা দরকার সেটা আপনি অনুমান করে বলবেন। যেখানে কথাটা বললে গ্যাঞ্জাম লাগবে বলবেন না। যে আমলটা করলে, মেলা আমল আছে সুন্নাতি আমলের কারণেই ভাইয়েরা এখন গ্যাঞ্জাম লাগায়। মনে রাখবেন, গ্যাঞ্জাম লাগাটা সুন্নাতি আমলের চাইতেও বড় কঠিন। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। আপনি কেন গ্যাঞ্জাম লাগাবেন? আপনি ধীরে ধীরে দাওয়াত দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনে দাওয়াত দিয়ে দেন নাই, ধীরে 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 দাওয়াত দিয়েছেন। আপনার টার্গেট ঠিক থাকতে হবে। মেলা সময় একটা লোককে আপনি কবরে দেখছেন কি যে কবরে সে এইভাবে চাইতেছে, দোয়া করতেছে ওইখানে, তো আপনি তাকে পিছন দিক থেকে বলছেন ওই মুশরিক, ওই মুশরিক, ওই কাফের বলছেন। এই দাওয়াতি নীতি কি ঠিক? না। এমনও হতে পারে যে সে মুশরিক নয়, এমনও হতে পারে সে আল্লাহর কাছেই চাইতেছে, কিন্তু তার চাওয়ার ধরনটা ভুল, অথবা সে জানেই না যে এখানে চাওয়াটা ভুল, আর আপনি তাকে জ্ঞানজাম লাগালেন এইভাবে। হ্যাঁ, এই পদ্ধতিগত ভুলের কারণে আপনার সাথে জ্ঞানজাম করে সে আজীবনের জন্য এই দাওয়াতকে কি করলো? বয়কট করলো। কে দায়ী? আমি দায়ী। আমি যদি এইভাবে ডাকি তাহলে আমি দায়ী। এজন্য ধীর গতিতে আস্তে আস্তে মানুষকে বোঝাতে হবে, আর অধিক গুরুত্বপূর্ণ কাজটা আগে করতে হবে। মানুষকে শিরক থেকে বাঁচানোর কাজটা আগে করুন। আর সামান্য সুন্নাত অবশ্যই সামান্য নয়, যদিও কথাটা চলে এসেছে যে সুন্নাত অবশ্যই রাসূলের সুন্নাত, সেটা গুরুত্বপূর্ণ এবং সেটা অবশ্যই দাওয়াত দিতে হবে ওই পথে, কিন্তু সেটা ধীর স্থিরভাবে দিতে হবে। কারণ এই লোকটার তো এই লোকটার কাছে তো আমার কোনো দুনিয়াবি স্বার্থ নাই, এই লোকটার কাছে আমার একটাই স্বার্থ, সেটা হলো দিনই স্বার্থ, যে সে কিসে আসুক, হেদায়েতের পথে আসুক। তাহলে এমন পথ কেন আমি অবলম্বন করব যেই পথের কারণে কি হয়ে যায়, হেদায়েতের পথটা বন্ধ হয়ে যায়। না, বন্ধ করবেন না, বরং আরও দশটা পথ খুলে রাখার চেষ্টা করবেন, কোনো পথ বন্ধ করবেন না। দরকার হলে তাকে খাওয়ান, দরকার হলে তাকে হাদিয়া দিন, দরকার হলে তাকে আরও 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 কিছু করেন, তারপর আস্তে আস্তে তাকে দিনের পথে নিয়ে আসুন। আপনার তার কাছে একটাই স্বার্থ, সে হেদায়েতের পথে আসবে। অতএব সম্মানিত ভাই ও বন্ধু, আমাদেরকে দিনের পথে মানুষকে আহ্বান করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ফালিযালিকা ফাদউ, এ পথেই তুমি মানুষকে আহ্বান করো। ওয়াস্তাকিম কামা উমিরত, আর যেইভাবে তুমি আদিষ্ট হয়েছো সেইভাবে কায়েম থাকো। কিসের উপরে কায়েম থাকবে? দিন ইসলামের উপরে কায়েম থাকবে। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, আর মানুষের প্রবৃত্তির অনুসরণ করবে না। সূরাতুশ শুরা পনেরো নম্বর আয়াত।